হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। দেখেন, এটা আমি আজকে এটা পেন্ট শেষ করেছি এবং এটা নাকে মুখে শেষ করা যেটাকে বলে, কারণ হচ্ছে কাস্টমার দাঁড়িয়ে ছিল আর আমি পেন্ট করেছি, মানে এটা আমার একটা কাজিন নিয়েছে। তো আমি কালকে থেকে এটা অলমোস্ট শেষ করার চেষ্টা করতেছি, বাট কেন যেন হচ্ছিল না, কারণ এটা ধাপে ধাপে করতে হয় তো। কালোর উপরে কাজ আমি প্রথমে বুঝতে পারিনি যে এত বেশি টাইম লেগে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দুপুরে এটা ঠিকঠাক মতো ডেলিভারি দিতে পেরেছি, কারণ কাস্টমার হচ্ছে শ্বশুর বাড়িতে চলে যাবে, এই জন্য সে দাঁড়িয়েছিল। দেখেন, এবং আমি ঠিকঠাক মতো ছবিও তুলতে পারিনি। আমি চেয়েছিলাম আপনাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করব, সেজন্য আমি চলে আসছি। তো যেহেতু লাভ শেপ মানে হার্ট শেপ দিয়ে কাজ, তো ফ্রি হ্যান্ডে করতে গেলে কিন্তু সবগুলো একরকম হবে না, সেজন্য আমি ওষুধের শক্ত খোলাটা দিয়ে একটা হার্ট শেপ কেটে নিয়েছি। আপনারা যে কোনো শক্ত কাগজ দিয়ে কেটে নিতে পারেন। এটা আসলে দেখা যায় পাতলা একটা কাগজ দিয়ে যদি করতে যান তাহলে হচ্ছে বারবার করতে হবে, ছিঁড়ে যাবে, আপনি কমফোর্ট ফিল করবেন না। সেজন্য শক্ত একটা দিয়ে করে নিলে পরবর্তীতেও আপনি এটা কাজে লাগাতে পারবেন। আর শাড়িটা দেখতে একদম সুন্দর হবে, ফিনিশিং ভালো আসবে। আর যেহেতু কালো সেজন্য আমি এই ডায়মন্ড পেন্সিলটা নিয়েছি। এটা সুই সুতার দোকানে গেলে পেয়ে যাবেন। আমার থেকে আমার এখানে সম্ভবত পনেরো নাকি বিশ টাকা নেয় এরকম, তো আপনারা পেয়ে যাবেন আসলে। দেখেন, তো আমি হচ্ছে পুরো শাড়িটাতে এরকম করে লাভ শেপ দিয়ে নিয়েছি, ছিটানো যেহেতু। আর শাড়িটা হচ্ছে সেমি মুসলিন। অনেকে বলছিলেন যে মানে আমার অফলাইনে অনেকে বলছিলেন শাড়িটা পাতলা। আসলে সেমি মুসলিন মসলিন এগুলো তো এরকমই হয়, ট্রান্সপারেন্ট টাইপ। তো এগুলো দিয়ে আসলে এখানে মোটা পাতলার কোনো বিষয় না, তাই না? মানে যে শাড়ির ধরন যেরকম তেমনই তো হবে। তারপর হচ্ছে এটা শাড়িটা আমি পেইন্ট করে ফেলেছি। শাড়ি পেইন্টের পরে ব্লাউজটা আমি পেইন্ট করতে ভুলে গিয়েছিলাম, তারপর ব্লাউজ করেছি। তো আগে আমি হোয়াইট পেস্ট দিয়ে লাভ শেপটা নিয়েছি। আপনারা যদি সরাসরি দেখা যায় যে কালো কালোর উপরে লাল রঙটা দেন তখন কিন্তু হচ্ছে কালচে হয়ে যাবে। আর অ্যাক্রামিন যে লাল রঙটা সেটা যদি সরাসরি হোয়াইট পেস্টের উপরে দেন তারপরেও কিন্তু কালো হয়ে যাবে। তো লাল রঙকে তার যে অরিজিনাল রং সেটাতে আনার জন্য হলে সেটাতে কিছু ট্রিক্স আছে, তো সেটা আমি না হয় আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর যদি চান কমেন্ট করতে পারেন। দেখেন, প্রথমে হোয়াইট পেস্ট দিয়েছি এবং শুকানোর পরে কিন্তু রেড কালারটা দিতে হবে, না হলে কিন্তু পিঙ্কিশ একটা কালার চলে আসবে। তখন দেখা যায় লাল আর সাদা মিক্স হয়ে ওটা পিঙ্ক কালার হয়ে যাবে। আর যদি শুকানোর পরে দেন, মানে হোয়াইট পেস্টটা শুকিয়ে যাবে এবং ন্যাচারালভাবে কিন্তু শুকাতে হবে, তাছাড়া কিন্তু রঙটা ঠিক থাকবে না।
দেখেন, তারপরে এরকম করে আমি শুকিয়ে নিয়েছি, দেন হচ্ছে রেড রংটা দিয়ে দিচ্ছি। এটা ফিনিশিংটা দেখেন। আর শাড়িটা আসলে বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছে এবং কাস্টমারও হ্যাপি, আমিও হ্যাপি। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।